আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকেও কিন্তু সর্বোচ্চ পরিমাণে টাকার রেট বেড়ে বন্ধুরা একদম রেকর্ড করেছে। বন্ধুরা প্রতিদিন যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, এতে করে আমাদের প্রবাসী ভাইরা বর্তমানে টাকার রেটটা দারুণ পাচ্ছে বন্ধুরা। তবে আবার কোনো কোনো এক্সচেঞ্জে কোনো কোনো দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। বিশেষ করে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, তাছাড়া অন্য অন্য দেশের কিছু কিছু এক্সচেঞ্জে টাকার রেটটা কিন্তু অনেকটা কম দিচ্ছে। তবে বেশিরভাগ দেশের টাকার রেটটা বর্তমানে সর্বোচ্চ পরিমাণে হাই দিচ্ছে। আজকে হলো অক্টোবর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে চারশো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন বন্ধুরা। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, আলনাদা এক্সচেঞ্জ, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশো টাকা থেকে চারশো টাকা আশি পয়সার ভিতরে পাবেন। আবার কোনো কোনো এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আটাশি পয়সা, তো মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা আশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারে একশত বাইশ টাকা একুশ পয়সা, ডলারের রেটটাও কিন্তু বেড়েছে। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো একুশ টাকা তিরিশ পয়সা, ব্যাংকে পাঠালে একশত বাইশ টাকা একুশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত একুশ টাকা সাতত্রিশ পয়সা। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা তিরিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো পঁয়ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা বিরাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরাশি পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনার তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বিশ টাকা তিয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকার মতো করে পাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে পঁচাত্তর টাকা ছিয়াত্তর পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাশি পয়সা, জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা উনষাট পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আঠারো পয়সা। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজির, আলমির কাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সিটি সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা থেকে সাড়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আশি পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা।